হুম,
পিন্টু কোথায় তুই? চা নিয়ে আয় তাড়াতাড়ি, আমার লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা আনছি।
আজকেও লেট আসবে অফিস থেকে?
কেন, কোথাও যাবে নাকি?
না, এরম তো কিছু নয়, শুধু চেষ্টা করছিলাম যাতে তাড়াতাড়ি আসো।
সেটা তো ওখানে যাবার পরেই জানতে পারবো। ধ্যাত তেরিকা, চোখে দেখতে পাস না নাকি? এইভাবে চা ফেলে দিলি?
কোনো ব্যাপার না, ভুল করে ফেলে দিয়েছে হয়তো।
মন কোথায় থাকে? আরে ওকে কিভাবে ছেড়ে দেবো বলো?
যাও আর কাপড় নিয়ে এসো, পরিষ্কার করো। Don't worry, তুমি রেডি হয়ে যাও, যাও। পিন্টু, আরেকটা কাপ চা দাও। মানব, আজকে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করো। আরে মানব, পিন্টু, তুমি জানো তো মানব খুব তাড়াতাড়ি রেগে যায়, তাহলে একটু খেয়াল করে কাজ করো, ঠিক আছে? চলো এখন যাও, তুমিও রেস্ট করে নাও, আমিও খুব টায়ার্ড, একটু রেস্ট করে নিই, ঠিক আছে? পিন্টু, এক গ্লাস জল নিয়ে আসো।
হ্যাঁ ম্যাডাম। বৌদি জল। বৌদি আমি আপনার পা টিপে দেবো কি? আপনি বলছিলেন পা ব্যথা করছে।
হ্যাঁ, টিপে দাও, এমনিতেও খুব পা ব্যথা করছিল।
হুম।
কি মানব, যখনই দেখি তুমি কাজ করতে থাকো, একটু আমার জন্য সময় বার করো। হ্যাঁ,
কাল আমার মিটিং, লাইটটা বন্ধ করে চুপচাপ ঘুমিয়ে পড়ো।
আরে পিন্টু, তুমি ওখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কি দেখছো? এদিকে আসো। তুমি আমায় পছন্দ করো? আরে ব্রেকফাস্ট তো করে যাও।
আমার দেরি হয়ে যাচ্ছে, তুমি একাই খাও।
ভাবিজি আপনি কাঁদবেন না।
কাঁদলে আপনাকে ভালো লাগে না।
কি মানব, তোমার কাছে তো আমার জন্য টাইমই নেই।
আরে সেরকমটা নয়,
আচ্ছা, তো এবার আমরা কোথায় ঘুরতে যাব?
যেখানে তুমি বলবে।
সিমলা।
Hundred percent.
পাক্কা?
আরে পাক্কা বাবা,
ওকে। আরও অন্য কোথাও যেতে পারি, সিমলা, মানালি।
তুমি জায়গা ডিসাইড করো, আমরা অবশ্যই যাব, বুঝেছো? অনেক দিন হয়ে গেছে তোমার সঙ্গে কোথাও যাইও নি।
হ্যাঁ, পাক্কা যাব।
পাক্কা তো?
মানব, আমি এক মিনিটে আসছি, ব্যাস এক মিনিট।
ওকে।
এইসব কি পিন্টু, তুমি তোমার কাজ ঠিক করে কেন করো না?
ভাই আপনাকে স্পর্শ করলে আমার একদম ভালো লাগে না।
কি, তুমি পাগল তো হয়ে যাওনি? তুমি জানো তো তুমি এখানে কি কাজ করো?
ও তাই? তাহলে আমি এখন এই দাদাকে সব কিছু বলে দিই।
ওহো, তো তুমি আমাকে ব্ল্যাকমেল করবে? দু পয়সার চাকর, তোমাকে দেখাচ্ছি মজা।
তোমার স্বামীকে আমি এক্ষুনি সব কিছু বলে দেবো।
মানব, মানব তাড়াতাড়ি আসো প্লিজ। মানব, মানব, এই আমার সাথে অসভ্যতামি করার চেষ্টা করছিল।
আরে
মানব, আমি সত্যি কথা বলছি।
আরে মিথ্যা কথা বলছে।
মানব, আমি সত্যি বলছি।
আরে আরে
এই
মানব, সত্যি বলছি।
না।
এই কি হয়েছে রে?